আজকে বানিয়ে দেখাবো একটা healthy and tasty breakfast recipe। ছোটোর থেকে বড়রা সকলেই কিন্তু এই রেসিপিটা তৈরি করে খেতে পারবে। এটা শুধু Breakfast ই না, আপনারা রাতের ডিনারেও কিন্তু রাখতে পারেন। নমস্কার বন্ধুরা, Dream Land Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক, আর রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে গাজরের গায়ের ছালটা আমি এরকম ছাড়িয়ে নেব। এরপর কিন্তু ছিলনা দিয়ে আমি এখানে আলুর ছালগুলো ছাড়িয়ে নেব। এখানে আমি দুটো মতো গাজর নিয়েছি। এরপর আলুর ছালটাও ছাড়িয়ে নিতে হবে। এবার কিন্তু এখানে আমি কেটে নিচ্ছি বিনস, তবে বিনসটা কিন্তু একদম কুচি কুচি করে কাটবেন। আর এবার নিয়ে নেব বাঁধাকপি। বাঁধাকপিটাও কিন্তু একদম ঝিরিঝিরিভাবে কাটতে হবে। যতটা ঝিরিঝিরি করে কাটা সম্ভব ততটা ঝিরিঝিরি করে কাটবেন, যাতে সবজিগুলো খুব সহজে গলে যেতে পারে। বাঁধাকপি কাটা হয়ে গেলে এবার গাজরের মুখটা আমি কেটে নিচ্ছি। এই গাজরগুলো কিন্তু আমি গ্রেট করে নেবো একটা গ্রেটারের সাহায্যে। গ্রেট করে নিলেই ভালো হয়, যেহেতু গাজর সেদ্ধ হতে একটু সময় লাগে। এরপর গাজরটা গ্রেট করে নিলাম। আর গাজরের মাঝখানে যে শক্ত অংশটা থাকে সেটা কিন্তু বন্ধুরা আপনারা ফেলে দেবেন, নাহলে কিন্তু এই অংশটা হজম করতে খুবই সমস্যা হয়। এবার আলুটাও কিন্তু গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। আর এই আলুটা গ্রেট করা হয়ে গেলে একবার জলে অবশ্যই ধুয়ে নিতে হবে। এবার কাঁচা লঙ্কাটা কেটে নেব। এখানে আমি দুটো মতো কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করব। আপনারা কে কেমন ঝাল খাবেন সেই হিসাবে কাঁচা লঙ্কা নেবেন। আমি কিন্তু পেঁয়াজের ব্যবহার করছি না, আপনারা চাইলে পেঁয়াজেরও ব্যবহার করতে পারেন। এবার একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি 200 গ্রাম মতো আটা ব্যবহার করেছি। আর আটার মধ্যে দিয়ে দেবো আমি 50 গ্রাম মতো চালের গুঁড়ো। আপনারা কিন্তু রেসিপিটা সম্পূর্ণ আটা দিয়েও তৈরি করতে পারেন, অথবা সম্পূর্ণ চালের গুঁড়ো দিয়েও কিন্তু রেসিপিটা তৈরি করতে পারেন। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দেয়া হয়ে গেলে শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নিয়ে অল্প সামান্য জল দিয়ে দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি রুম টেম্পারেচারে রাখা জলই ব্যবহার করছি, কোনো রকম গরম জলের ব্যবহার কিন্তু করছি না। দেখুন ব্যাটারটা একদম পাতলা করে গোলা হয়ে গেছে। এবার এখানে কেটে রাখা সবজিগুলো ভালো করে এই ব্যাটারটার সাথে মিশিয়ে নিতে হবে।
এরপর সমস্ত সবজিটা ঢেলে এই ব্যাটারের সাথে ধীরে ধীরে আমি মিশিয়ে নিচ্ছি। সবজিটা মেশানো হয়ে গেছে। এরপর কিন্তু অন্যদিকে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো তাওয়াতেও করতে পারেন। এরপর অল্প সামান্য সাদা তেল তাওয়াটার মধ্যে ঘুরিয়ে নিচ্ছি। আর ভালো করে যখনই তেলটা গরম হয়ে উঠবে তখনই কিন্তু এই ব্যাটারটা আমি এই রকম চামচের সাহায্যে দিয়ে চারিদিকটা ছড়িয়ে দিচ্ছি। চারিদিকটা ছড়িয়ে দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধুরা লো টু মিডিয়াম রেখেই রান্নাটা করতে হবে। এরপর আরেকটা পিঠ উল্টে দিলাম, তবে লো টু মিডিয়াম রেখেই করবেন, না হলে কিন্তু ভেতরের একটু কাঁচা কাঁচাও থেকে যাবে আর সবজিগুলো ভালো সেদ্ধ হবে না। আর সময় নিয়ে কিন্তু তৈরি করতে হবে এই রেসিপিটা। এবার আরও অল্প সামান্য ব্যাটার দিয়ে ভালো করে ছড়িয়ে দিয়ে সমস্তগুলো ভেজে তারপর আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমার কিন্তু হেলদি অ্যান্ড টেস্টি Breakfast একদম রেডি, বা রাতের ডিনারেও খেতে পারেন, কোনো কিছুই লাগবে না, শুধু শুধুই কিন্তু আপনারা এই রেসিপিটা খেয়ে নিতে পারবেন। আর আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।